যাচ্ছেন, এমন ভাবে আপনার সম্বোধন করলো যে শুনতেও লজ্জা লাগে, তাই না? আপনি দেখবেন একজন মুরব্বী মানুষ যাচ্ছে হেঁটে, যাচ্ছেন হেঁটে, তখন তাকে এমন ভাবে সম্বোধন করে মনে হয় যে মুরব মানে একটা লেহাজ তমিজ ছাড়াই সম্বোধন করে, কথাবার্তার কোনো দিশা থাকে না। তো এদেরকে বলা হয় জাহিল, যে কোন জায়গায় কিভাবে কথা বলতে হয় এতটুকুন যারা তমিজ রাখে না, এতটুকুন সচেতনতা রাখে না। আল্লাহ তাআলা বলছেন তারা যখন ডাকে প্রত্যুত্তরে এমন ভাবে তুমি উত্তর দাও যে তুমি নিরাপদে সেখান থেকে চলে যাও। তোমার যে মর্যাদা আছে, সম্মান আছে, সেটা তো ভ্রুক্ষেপই করে নাই। তুমি ওই এটা চিন্তা করে তাকে নিরাপদ রেখে তুমি তোমার অবস্থান নিরাপদে এখান থেকে চলে যাও, সালামার সাথে চলে যাও। অথবা কোনো ব্যক্তি যদি আপনারে কঠিন ভাষায় কথা বলে, শাসায়, অথবা দেখেন যে এমন একটা কথা বলেছে, এই জায়গায় আপনি প্রত্যুত্তর দিলে ঝগড়াঝাটি লেগে যাবে, তখন আল্লাহ তাআলার নির্দেশ হলো কালু সালামা, তুমি তাকে এড়িয়ে চলো, কারণ বুঝতে পারছো যে সে তোমার মতো না, সে জাহিল, সে মূর্খ, তার মাঝে আদব নাই, তমিজ নাই। তুমি যদি এক কথা বলো সে তাহলে আরো বড় একটা কথা বলে ফেলবে, এই জন্য তাকে ছেড়ে চলে যাও, চলে যাও এখান থেকে। তো যারা জ্ঞানী মানুষ, যারা ভদ্র মানুষ, যারা সভ্য মানুষ, তাদের উচিত হলো কোনো বখাটে অথবা অশিক্ষিত অথবা মূর্খ এমন কেউ যদি কোনো ভাষায় তাকে কথা বলে, আপনার যদি পছন্দ না লাগে আস্তে করে সেখান থেকে কেটে পড়বে, বেশি উত্তর দিতে যাবেন না। অনেক বিষয় আছে আমাদের মাঝে তর্ক বিতর্ক হয়, আপনি বিষয়টা জানেন কিন্তু যিনি কথা বলছে সম্পূর্ণ অজ্ঞতার মাঝে আছে। এখন আপনি যদি বলেন না ভাই এটা এভাবে না ওইভাবে, তখন আপনি যে সত্য বলছেন সেটা মানবে না, সে আর একটা কথা বলে ফেলবে। এই জন্য ওই জায়গায় আপনার সত্যটা বলার দরকারই নেই, আপনি চলে যান, কারণ সে মূর্খ, সে আপনার জ্ঞান, আপনার জ্ঞানকে সে সাধারণত মানে তুচ্ছ করবে। এই জন্য তার সাথে কথা বলার দরকার নাই, এড়িয়ে যেতে হবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার কথা। কাজে বিষয়টা আমরা বুঝতে পেরেছি তো নাকি? কখনো যদি কোনো মানুষ আপনাকে এমন ভাবে সম্বোধন করে যে সেখানে দেখা যাচ্ছে যে মূর্খতা আছে, তাহলে আস্তে করে কেটে পড়েন, তাকে একটা জবাব দিয়ে সেখান থেকে সরে যান, তার সাথে আর কোনো ভালো মন্দ লম্বা কথাবার্তা বলার দরকার নাই। তাহলে সেও শান্তিতে থাকতে পারবে, আপনিও শান্তিতে থাকতে পারবেন। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আর তৃতীয় আরেকটা গুণ হচ্ছে আহ রহমানের বান্দার, সেটা হলো যারা ইয়াবিতুনা অতিবাহিত করে, রাতে রাত কাটায়, লিরাব্বিহিম সুজ্জাদা তাদের রবের জন্য সিজদায় রাত কাটায়, ওয়া কিয়ামা এবং দাঁড়িয়ে রাত কাটায়। তার মানে কি, নফল নামাজে থাকে, তাহাজ্জুদের সালাত আদায় করে।
দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যত রাকাতই হোক তাহাজ্জুদের সালাত আদায় করে রবের জন্য, তারা হচ্ছে কার বান্দা? রহমানের বান্দা, দয়াময় আল্লাহ তাআলার বান্দা, তিনি খাস করেছেন। আলহামদুলিল্লাহ, অনেকের অভ্যাস আছে, আছে না? আলহামদুলিল্লাহ। একটি হাদিস এসেছে যে কেউ যদি এশার সালাত আদায় করে ঘুমায় এবং ফজরের সালাত আদায় করে, তাহলে এশার সালাহ এবং ফজরের সালাহ এই দুইটার কারণে এই আয়াতের ব্যাখ্যায় যে দুইটাই রবের উদ্দেশ্যে সে রাতে সিজদা করলো আর আবার আল্লাহর জন্য দাঁড়ালো, নফল হিসেবে আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এই জন্য আজকাল তো আপনার এশা শেষ হতে হতে এগারোটা হয়ে যায়, তাই না? এগারোটা হয়ে যায়। আপনি আরো একটু পরে ঘুমানোর আগে আরো একটু পরে এক ঘন্টা আধা ঘন্টা পরে যদি ঘুমান বেডে যাওয়ার আগে আপনি চার রাকাত নফল আদায় করেন, তাহাজ্জুদ হয়ে যাবে। বা আরো একটু পরে, অথবা আরো একটু একটু পরে যদি ফজরের, এখনো তো অনেকে তিনটের সময় ফজর আদায় করে তারপরে বেডে যান, দিন লম্বা হয়েছে, রাত ছোট হয়েছে, এই জন্য বেডে যান তিনটার দিকে বা সোয়া তিনটা সাড়ে তিনটার দিকে, তখন ফজর আদায় করে তারপরে বেডে যান। তো ফজরের আগে আপনি ছয় রাকাত, চার রাকাত, দুই রাকাত নফল নামাজ আদায় করে নিলে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা নিঃসন্দেহে তা আপনাকে মহব্বত করবেন, আপনাকে ইবাদুর রহমান হিসেবে আহ আপনাকে নিয়ে নিবেন। এই জন্য আমাদের উচিত যে ফরজ নামাজের পাশাপাশি বাড়তি কিছু সালাত আদায় করা, নফল সালাত আদায় করা, আর বিশেষ করে সুন্নতে মুআক্কাদা এগুলো আদায় করতে হবে। সুন্নতে মুআক্কাদা কত রাকাত জানি তো আমরা নাকি? সুন্নতে মুআক্কাদা হচ্ছে বারো রাকাত, ফজরে দুই রাকাত, জোহরের ফরজের আগে চার রাকাত, ফরজের পরে দু রাকাত, মাগরিবের ফরজের পরে দু রাকাত, আর এশার ফরজের পরে দু রাকাত, এইসব মিলে বারো রাকাত। এটার এত ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার যদি ফরজ নামাজের ঘাটতি হয় কিয়ামতের দিন হিসাবের সময়, তাহলে ওই সুন্নতে মুআক্কাদা থেকে ঘাটতিকে পূরণ করা হবে। ইবাদুর রহমান যারা সুন্নত পড়বে, ফরজ ফরজ পড়বে, সুন্নত পড়বে, তারপরে নফল পড়বে। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। এরপরে তাদের আরেকটা কোয়ালিটি হলো এই ওয়াল্লাযিনা ইয়াকুলুনা, যারা বলে রব্বানা, হে আমাদের রব, ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, মানে জাহান্নামের আযাব আমাদের থেকে তুমি দূরে সরিয়ে রাখো, অর্থাৎ জাহান্নাম থেকে আমাদেরকে মুক্ত রাখো, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। তো শুধু নামাজ পড়ে ইবাদত করেই তারা কাজ শেষ হয়ে গেছে মনে করে না, বরং আল্লাহর কাছে সবসময় কামনা করে, আল্লাহ জাহান্নাম আমাদেরকে দিও না। এটা হচ্ছে আরেকটা বাড়তি কাজ। অনেকে আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, ব্যাস আমি জান্নাতে চলে যাব। কেউ গ্যারান্টি বলতে পারবেন? আল্লাহ যদি রহম না হয়, আল্লাহ যদি আপনাকে আমাকে দয়া না করে, কখনো জান্নাতে যেতে পারবো। তো ইবাদুর রহমান নামাজ পড়েই শেষ না, বরং সবসময় আল্লাহর কাছে বলে, আল্লাহ জাহান্নাম আমাকে দিও না, জাহান্নাম থেকে আমারে মুক্ত রাখো, আমার পরিবার পরিজন আলে আওলাদকে জাহান্নাম থেকে বাঁচাও, মুসলিম উম্মাকে জাহান্নাম থেকে বাঁচাও। এটাই হচ্ছে একটা কোয়ালিটি তাদের। ইবাদুর রহমানের একটা কোয়ালিটি হলো তারা সবসময় আল্লাহর কাছে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, এই দোয়া সবসময় করে। কাজেই অনেকে মনে করেন যে আসলে নামাজ তো আদায় করি, দোয়া করার দরকার কি, আল্লাহ তো সব দেখেন। আপনি লস করছেন, এটা যদি মনে করেন তাহলে লস করছেন। কারণ আল্লাহ তাআলার যা প্রিয় বান্দাদের একটা কোয়ালিটি হলো আল্লাহর কাছে দোয়া করবে, সবসময় আল্লাহর কাছে মাফ চাইবে জাহান্নাম থেকে। কাজেই আমরা যেন শুধুমাত্র আমাদের ইবাদতের উপরে আহ নির্ভরশীল না হয়, আল্লাহর রহমত কামনা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। এটা কি বলে? আত্মতুষ্টি, তাই না? নামাজ পড়েছি ব্যাস হয়ে গেল, রোজা রেখেছি ব্যাস হয়ে গেল, না, দোয়া করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। নিঃসন্দেহে আযাবাহা মানে জাহান্নামের শাস্তি, কানা গারামা মহা বিপদময়, মহা বিপদের কারণ হবে জাহান্নামের শাস্তি। অতএব রহমানের বান্দা ছাড়া তারা ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য সবসময় আল্লাহর কাছে কামনা করে, আল্লাহর কাছে দোয়া করে, আশ্রয় প্রার্থনা করে। আমরাও আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করো, আমাদেরকে বিশেষ করে মুসলমানদেরকে তুমি জাহান্নাম দিও না, আমাদেরকে, আমাদের পরিবার পরিজন, আমাদের আত্মীয় স্বজন যারা আছে দুনিয়াতে সকলকে তুমি জাহান্নাম থেকে হেফাজত করো, আর আমাদের থেকে জাহান্নামকে অনেক অনেক দূরে তুমি সরিয়ে রাখো। একটি হাদিস এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের থেকে জাহান্নামকে অনেক দূরে দূরে সরিয়ে রাখেন। তাদের কিছু কোয়ালিটির কথা বলেছেন। তো এর মাঝে একটা হলো যে আল্লাহর যে বান্দা দান করে, দান করে সে হয় আল্লাহ তাআলার নিকটবর্তী, সে হয় মানুষের দোয়াতে থাকে, এবং আল্লাহ রাসূল বলেছেন সে জান্নাতের কাছাকাছি চলে যায়। আস-সাখিয়্যু কারীবুম মিনাল্লাহ কারীবুম মিনাল কারীবুম মিনান নাস বাঈদুম মিনান নার, যে সাখী, সাখী বুঝি তো আমরা নাকি, দানশীল ব্যক্তি, সে আল্লাহর নিকটবর্তী থাকে, সে মানুষের দোয়াতে থাকে, মানুষের নিকটবর্তী থাকে, আর জাহান্নাম থেকে অনেক দূরে থাকে। বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনান নার, নার মানে আগুন, জাহান্নাম, জাহান্নাম থেকে অনেক দূরে থাকে। এরপর আল্লাহ রাসূল বলেছেন ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, বাখিল ব্যক্তি আল্লাহ থেকে দূরে থাকে, বাঈদুম মিনান নাস, মানুষ থেকেও দূরে থাকে, মানুষ তারে স্মরণ করতে চায় না। আর কারীবুম মিনান নার, জাহান্নামের কাছে থাকে, বেশি নদী জাহান্নাম, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই জন্য আমরা যখন আল্লাহর কাছে জাহান্নাম থেকে মাফ চাইবো, তখন যেন আমরা আল্লাহর রাস্তায় কিছু দান সদকা করি, আমরা যেন বখিল না হই। আর বখিল হলে এই দোয়াতেও কোনো কাজে আসবে না। আমরা দান করবো ইনশাআল্লাহ তাআলা, দান করে আল্লাহর রাস্তায় খরচ করে তারপর আল্লাহ, আল্লাহ তাআলার কাছ থেকে আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের থেকে জাহান্নামকে অনেক অনেক দূরে রাখে। আল্লাহ তাআলা কবুল করে, সবাই বলুন আমিন। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, আল্লাহ তাআলা এই জাহান্নামের কথা বলছেন যে নিশ্চয়ই এটা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, আবাসস্থল এবং স্থায়ী ঠিকানা হিসাবে খুবই খারাপ, খুবই জঘন্য জায়গা। কোথায়? জাহান্নাম। আবাসস্থল এবং আপনার প্রেসিডেন্ট হিসাবে, থাকার জায়গা হিসাবে এটা খুবই জঘন্য, খুবই খারাপ জায়গা, খুবই খারাপ জায়গা। এই খারাপ জায়গায় আল্লাহ তাআলা যেন কোনো মুসলমানদেরকে স্থায়ী ঠিকানা না বানিয়ে দেন। সবাই বলুন আমিন। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আহ রহমানের বান্দা যারা, তাদের আরো একটি কোয়ালিটির কথা বলছেন, যারা ইজা আনফাকু, খরচ করার সময় লাম ইউসরিফু, অপব্যয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, আবার কৃপণতাও করে না। ইয়াকতুরু মানে হলো কৃপণতা করা। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, অপব্যয় করে না, কৃপণতাও করে না, হাত দুই হাতে একেবারে একেবারে খুলে দেয় না, আর একেবারে বন্ধ করেও রাখে না। তার মানে মাঝামাঝি আসে, মধ্যম পন্থা অবলম্বন করে খরচ করার সময়। যারা মধ্যম পন্থা অবলম্বন করে খরচ করার সময়, তারা হচ্ছে রহমানের বান্দা। সুবহানাল্লাহ।
কি বুঝলাম? দুটি মেসেজ আছে আমাদের কাছে, এটা যেটা আমরা সাধারণত অভ্যস্ত। প্রথমত হলো, খরচ করি কখন আমরা? বলেন, একজন ভাই বলেন, কখন খরচ করি? নিজের জন্য, তাই না? আগে তো নিজের জন্যই খরচ করেন, হ্যাঁ, নিজের জন্য করেন, তারপরে মা বাবার জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজন, এরপরে বাহিরে আমরা যাই, তাই তো? এটা বৈধ খরচ। নিজের জন্য আপনি একটা জামা কিনলেন, আপনি কিছু খাবার কিনলেন, এটা বৈধ, বৈধ না? এটা প্রয়োজনীয়। তো আপনি আপনার প্লেটে এতটুকুন খাবার নিলেন যেটা খেতে পারছেন না, শেষে মনে হলো এটা বেশি হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে, ফেলে দিলেন, বুত্থার করলেন। এটাই হলো ইসরাফ। হালাল, নিজের খাওয়া তো হালাল না, এটা হালাল জিনিস আপনি খাচ্ছেন আপনার নিজের জন্য, কিন্তু এটাও যদি বাড়তি হয়ে যায়, ফেলে দিতে হয়, তাহলে এটা হচ্ছে অপব্যয়, ইসরাফ। আবার বাড়ি আছে একটা, দুইটা বাড়ির প্রয়োজন নাই, আপনি নিয়ে নিলেন আর একটা বাড়তি, এটা হচ্ছে একটা ইসরাফ। মানে আপনার যতটুকু প্রয়োজন আছে তার বাহিরে যদি আপনি চিন্তা করেন, যেটা আপনার ব্যবহারই করেন না, লাগেও না আপনার এটা, তাহলে এটা ইসরাফ হয়ে যায়, এটা ইসরাফ। আপনি অজু করছেন, পানির টেপ খুলে, আপনার ঘরে হোক বাহিরে হোক যে কোনো জায়গায়, এখন পারফেক্টলি অজু করতে বেশ থেকে বেশ দুই লিটার পানি প্রয়োজন নাকি? ধরলাম যারা একটু বেশি করেন তিন লিটারই, কিন্তু এমন ভাবে আপনি আপনার কলের টিউবওয়েলের ট্যাপের এটা ছেড়ে দিলেন ট্যাপ, যে ওই এত ফোর্সে পানি পড়ছে, দুই লিটার, তিন লিটার, পাঁচ লিটার, দশ লিটার পর্যন্ত আপনার অজু করতে করতে শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইসরাফ। বুঝতে পেরেছেন? এটাই ইসরাফ। আপনি জামা কিনলেন, আপনার আহ যেই জামাগুলো পরার প্রয়োজনই লাগে না, বছরে হয়তো একদিন পরছেন, না হলে এটা রেখে দিচ্ছেন ফেলে, কিন্তু অনেক ব্র্যান্ডের জিনিস, টাকা পয়সা আছে, কিনে নিলেন, একটার পর একটা কিনছেন, এটা ব্যবহারই করেন না, এটা হচ্ছে ইসরাফ। তার মানে আপনার প্রয়োজন আছে, আপনি ব্যবহার করেন হালাল মাধ্যমে, হালাল পথে, কিন্তু সেটা যদি বাড়তি হয়ে যায়, বাড়তি হয়ে যায় যেটা প্রয়োজন পড়ে না আপনার, তাহলে সেটা হচ্ছে ইসরাফ। এই জিনিসটা আপনার ইবাদুর রহমানে করতে পারে না, এটা করবে না সে। এখানে আরেকটা কথা বলি, হারাম পথে যদি আপনি ব্যয় করেন, এই জায়গাটা হারাম, ওখানে আপনি ব্যয় করছেন, সাপোজ আপনি আহ একটা টিকিট করলেন, কিনলেন, খেলা দেখবেন, কোনো একটা খেলা অথবা কোনো লটারি একটা কিনলেন, এটা হারাম না? হারাম। মানে হারাম যে কোনো কাজে ব্যয় করা, এটাকে তাবজির বলে। হারাম পথে ব্যয় করা। আপনি একটা মেলা হবে, গান বাজনা হবে, হই হুল্লোড় হবে, এই জাতীয় যেগুলোকে islam সমর্থন করে না, ওই জায়গার টিকিট করলেন, এটা হারাম, এটাকে তাবজির বলা হয়। তো ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আল্লাহ তাআলা বলেছেন যারা তাবজির করে, হ্যাঁ, অনর্থক ব্যয় করে, তাবজির মানে অনর্থক ব্যয় করা, কোনো অর্থ ছাড়াই ব্যয় করা, তারা হচ্ছে শয়তানের ভাই বোন। কত জঘন্য কথা, শয়তানের ভাই। হালাল পথে হালাল ভাবে ব্যয় করেন যেটা আপনার প্রয়োজনের অতিরিক্ত, এটাকে বলা হয় অপব্যয়। রহমানের বান্দারা অপব্যয় করে না, হারাম পথে ব্যয়ও করে না। হারাম পথে মানে তাবজির করে না, তাবজির করতে তারা মারাত্মক, তারা কি হয়ে যাবে? শয়তানের ভাই হয়ে যাবে। শয়তানের ভাই বোন হতে আমরা কারা রাজি আছি কোন দেই? আবার পাশাপাশি এমন ভাবে আপনি গুটিয়ে রাখবেন না নিজেকে, প্রয়োজন হলো খরচ করা, সেখানে করলেন না। ছেলে মেয়ের একটু ভরণ পোষণ দরকার, সেটা করলেন না। বছরের শুরুতে একটা জামা, শেষে একটা জামা, কোন রকম স্ত্রী অনেক লড়াই করলো আপনার সাথে, দাও না দুইটা জামা, স্কুলে যায়, ছেঁড়া ফাড়া মানে ফাটা জামা, আরে গত বছর দিলাম ঈদের সময়, এখনো কি আর ওইটা চলে না? আপনার সন্তানের পেছনে আপনি ব্যয় করছেন না, অথচ প্রয়োজন, কৃপণতা করছেন। এটাও রহমানের বান্দারা করবে না। বরং আপনি পরিবার পরিজনের জন্য যদি ব্যয় করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি আপনার সন্তান, আপনার স্ত্রীর মুখে যদি এক লোকমা ভাত তুলে দেন, খাবার তুলে দেন, সে যে ধরনের খাবার হোক, তাহলে এই প্রত্যেকটা লোকমা সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। অতএব খরচের ক্ষেত্রে আমরা একেবারে উদাসীন হয়ে যাব না, আবার কৃপণ হয়ে যাব না, মাঝামাঝি পন্থা অবলম্বন করতে হবে। চাহিদার ক্ষেত্রেও আপনার চাহিদা যেন মাঝামাঝি থাকে। একেবারে আপনি সাপোজ আপনি পনেরোশো ইউরো রুজি করেন, কামাই করেন ইতালিতে, এখন এমন একটা চাওয়া হলো আপনার, যে চাওয়াটা পূরণ করতে গেলে আপনার তিন থেকে চার হাজার ইউরো লাগবে প্রতি মাসে কামাই করা, আপনি ওইটির পিছনে দৌড়াইলেন, এটা করা যাবে? একসময় দেউলিয়া হয়ে যাবেন, আপনি ডানে বামে মানুষের পকেটে হাত দিবেন, বৈধতা অবৈধতা চিন্তাই করবেন না, আপনি বাইরে চলে যাবেন। তো আমার চাহিদাকে আমি নিচে রাখবো, চাহিদাকে ছোট রাখতে হবে, আমি যা পারবো সেটার উপরে আমাকে পরিকল্পনা নিতে হবে। আর আবার খরচ করার ক্ষেত্রেও একেবারে কৃপণ হওয়া যাবে না। অতএব খরচ করার ক্ষেত্রে আমরা মধ্যমপন্থা অবলম্বন করবো। হাদিসে এসেছে যে এই অর্থের আরেকটা, এই আয়াতের আরেকটা অর্থ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় খরচ করার কথা বলেছেন, ইসলামী শরীয়ত যত জায়গায় খরচ করার কথা বলেছে, আপনি সেখানে যদি না করেন খরচ, তাহলে এটাও ইসরাফ হয়ে যাবে। শুধু নিজের প্রয়োজনে পরিবারের উপর খরচ করলেন, কিন্তু মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য কিছুই করলেন না, তার মানে আপনি ইসরাফ হয়ে চলে যাচ্ছেন। অর্থাৎ সব জায়গায় সুন্দরভাবে খরচ করতে হবে, যেটা আল্লাহ যে খরচ করার বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, এভাবেই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন। শুধু খরচ করার কথা এখানে ইশারা দেওয়া হচ্ছে প্রতিটি ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে মধ্যমপন্থী হতে হবে। চাহিদার ক্ষেত্রে মধ্যমপন্থা, ব্যবহারের ক্ষেত্রে মধ্যমপন্থা, কথা বলার ক্ষেত্রে মধ্যমপন্থা, মানে যত কাজ আছে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা যেন মধ্যমপন্থা অবলম্বন, প্রান্তিকতায় যাওয়া যাবে না, প্রান্তিকতায় যাওয়া যাবে না। প্রান্তিককে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা যে বিষয়গুলো শুনলাম, বিশেষ করে ইবাদুর রহমানের যে কোয়ালিটির কথা, এর উপর যেন আমল করতে পারি, সবাই বলুন আমিন। বিশেষ করে কোনোভাবেই যেন আমরা অহংকার না করি। তারপরে হলো ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়ার চেষ্টা করি। এরপরে বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, জাহান্নাম থেকে বেঁচে থাকার মানে আল্লাহর কাছে প্রার্থনা করি। এরপরে হচ্ছে খরচ করার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করি। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত জায়গাগুলোতে দান করার কথা বলেছেন সেই সমস্ত জায়গাগুলোতে দান করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, আমরা দোয়াতে যাব।